হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে অনেক welcome. আশা করি বন্ধুরা তোমরা সকলে খুব ভালো আছো, আর গোপুসোনার কৃপায় আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখন যেহেতু সকালবেলা আর আমাদের গোপাল সোনা কিন্তু এখনও ঘুমাচ্ছে, তাই গোপাল সোনাকে এখানে আমি আগে প্রথমেই ঘুম থেকে তুলে নেব। এবার দেখো বন্ধুরা, গোপাল সোনা যেহেতু ছোট, তাই তো তাকে হঠাৎ করে ডাকা যায় না, তাহলে সে চমকে যেতে পারে। তো সেই জন্য আমরা কি বলবো যে গোপাল সোনা ওঠো, সকাল হয়ে গেছে। তো এবারে দেখো বন্ধুরা, গোপাল সোনা এখানে ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন যেহেতু বাইরে সেই রকম কনকনে ঠান্ডাটা নেই, আবার গরমও পড়েনি, তো সেই কারণে আমি গোপাল সোনাকে এই পঞ্চুটা গোপাল সোনাকে কোনো টুপি কিন্তু আমি এখানে পরাইনি। তো দেখো বন্ধুরা, এটা গোপাল সোনার বোতল। এই বোতলে আমি সকালবেলা উঠেই রোজ জলটা চেঞ্জ করে দিই, যাতে গোপাল সোনা সারাদিন যদি জল তেষ্টা পায় সে এখান থেকে যেন নিয়ে খেতে পারে। আর অবশ্যই গোপাল সোনার জলে তুলসী পাতা তো দিতেই হবে। তো এরপর দেখো বন্ধুরা, গোপাল সোনা যেহেতু ঘুম থেকে উঠেছে, তাই গোপাল সোনাকে একটু মুখটা আমি মুছিয়ে দিচ্ছি। তো এখানে মোছানোর জন্য আমি একটা কাপড়ের মধ্যে একটু জল নিয়ে গোপাল সোনার হাত মুখটা মুছিয়ে দিলাম। আর দেখো এখানে গোপাল সোনার জন্য যে জলটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তো এবার সকালের বাল্যভোগে আমি দিয়েছিলাম গোপাল সোনাকে বিস্কুট আর জল। এবার গোপাল সোনাকে সকালবেলার ভোগ নিবেদন করে এখন আরতিটা সেরে নিচ্ছি। তো আমি সকালবেলায় ধূপ প্রদীপ এগুলো দিয়ে আরতি করে থাকি। তো কর্পূর দিয়েও আরতি করি, কিন্তু রোজ দিন তো আর সময় হয়ে ওঠে না। তো যেদিনকে সময় হয় সেদিনকে গোপাল সোনাকে কিন্তু সকালবেলা আমি কর্পূরের আরতিও করি। তো এবার দেখো বন্ধুরা, গোপাল সোনার আরতি হয়ে গেছে। এবার গোপাল সোনার হাতের বাসিটা আমি সরিয়ে দিলাম আর গোপাল সোনাকে বলবো তুমি তোমার ভোগটা গ্রহণ করো। তো বেশ কিছুটা সময় বাদে গোপাল সোনার কাছে আবার ফিরে এলাম। আর এখন গোপাল সোনার হাত মুখটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি আর গোপাল সোনার হাতের বাসিটা গোপাল সোনার হাতেই ফিরিয়ে দেব। দেখো বন্ধুরা, গোপাল সোনা এখন খেলা করে নিক কিছুক্ষণ, আমি আবার গোপাল সোনার কাছে কিছুক্ষণ বাদে ফিরে আসব। দেখো বন্ধুরা, গোপাল সোনার কাছে বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম আর আমাদের গোপাল সোনার কিন্তু এখন স্নানের সময় হয়ে গেছে। তো এখানে গোপাল সোনাকে আমি একটুখানি তেল মালিশ করে দিচ্ছি যাতে গোপাল সোনার একটু আরাম হয়। তো এখানে গোপাল সোনাকে যে তেলটা দিয়ে আমি মালিশ করছি সেটা হলো জংশনের যে বেবি অয়েলটা আছে সেটা। তোমরা চাইলে সেটা দিয়ে কিন্তু গোপাল সোনাকে এইভাবে একটু মালিশ করে দিতে পারো, দেখবে গোপাল সোনা এতে খুব খুশি হবে। যেহেতু এখন বন্ধুরা গরমটা সেভাবে পড়েনি, শীতটাও রয়েছে, সেই কারণে এখনও কিন্তু আমি তেলটা এখানে ব্যবহার করছি। আর এখানে গোপাল সোনা স্নানের জলে আমি এখন খালি পুষ্প আর তুলসী পাতা দিয়েছি, কারণ এখন চন্দন বলো কর্পূর বলো এগুলো তো একটু ঠান্ডা জিনিস, তো সেগুলো এখন আমি দিচ্ছি না। একটু গরম পড়ুক তখন গোপাল সোনাকে আবার এইগুলো দিয়ে স্নান করাবো।
বন্ধুরা, তোমরা অনেকেই বলেছো আমার গোপাল সোনাকে এই নীল জামাটা পরলে কিন্তু খুব সুন্দর লাগে, তাই আজকে গোপাল সোনাকে কিন্তু আমি এই নীল রঙের ড্রেসটাই পরাচ্ছি। এই ড্রেসটা একদম পিওর সুতির। তো দেখো বন্ধুরা, এবার এক এক করে গোপাল সোনাকে আমি হার, কানের দুল এগুলো পরিয়ে নিচ্ছি। তার সঙ্গে চুল, মাথার মুকুট দিয়েও খুব সুন্দর করে একটা শৃঙ্গার দিয়ে করে দিচ্ছি। তো এই জায়গাটা আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, নয়তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। দেখো বন্ধুরা, শৃঙ্গার শেষে কিন্তু গোপাল সোনাকে আয়না দর্শন করাতে হয়, এটা কিন্তু তোমরা রোজ করাবে। তো দেখো এবার গোপাল সোনার যেহেতু শৃঙ্গার হয়ে গেছে, এখন গোপাল সোনাকে চন্দন সহযোগে দুটো তুলসীপত্র আমি অর্পণ করে দিচ্ছি। তার সঙ্গে এক দুটি ফুলও আমি গোপাল সোনার চরণে চন্দন সহযোগে অর্পণ করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এবার গোপাল সোনাকে দুপুরের ভোগে আমি দিয়েছিলাম জল, দিয়েছিলাম এক বাটি দুধ আর দিয়েছিলাম গজা। বন্ধুরা, আমার ঘরে যখন গোপাল সোনার জন্য যেরকম খাবার থাকে আমি কিন্তু গোপাল সোনাকে সেরকমই ভোগ দিই। তবে দুধটা আমি রোজ দেওয়ার চেষ্টা করি, কারণ গোপাল সোনা তো ছোটো, আর তার মধ্যে কিন্তু গোপাল সোনা আমাদের দুধ খেতে খুব ভালোবাসে। তো দুধটা আমি এই জন্যই চেষ্টা করি প্রত্যেক দিন দেওয়ার। এখানে প্রত্যেকটা ভোগের ওপর আমি একটা করে তুলসী পাতা দিয়ে দিচ্ছি, কারণ তুলসী পাতা ছাড়া তো আমাদের গোপাল ভোগ গ্রহণ করে না। তো তুলসী পাতা কিন্তু গোপালের ভোগে অবশ্যই করে কিন্তু দিতে হবে। দেখো বন্ধুরা, আরতি শেষে এখন গোপাল সোনার হাতের বাঁশিটা আমি প্রত্যেকবারের মতো সরিয়ে দিলাম, যাতে গোপাল সোনা তার ভোগটা গ্রহণ করতে পারে। আর আমি সাথে কিন্তু গোমাতাকেও বলে থাকি যে তুমিও কিন্তু এখান থেকে ভোগ গ্রহণ করো। এবারে দেখো বেশ কিছুক্ষণ বাদে গোপাল সোনার কাছে ফিরে এলাম। এখন কিন্তু আমাদের গোপাল সোনা তার ভোগটা গ্রহণ করে নিয়েছে। তো সেই কারণেই গোপাল সোনার হাত মুখটা ভালো করে আমি পরিষ্কার করে দিলাম, আর গোপাল সোনার হাতের বাঁশিটা গোপাল সোনার কাছেই কিন্তু ফিরিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আমার গোপাল সোনার সকাল থেকে দুপুরের সেবা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, তোমরা গোপাল সোনার কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করার। আর গোপাল সেবা সম্পর্কে তোমাদের যদি কোনো কিছু জানবার থাকে সেটাও কিন্তু আমাকে নির্দ্বিধায় জানাতে পারো, আমি চেষ্টা করব সেটারও উত্তর তোমাদেরকে দেওয়ার। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, রাধে রাধে। দেখা হচ্ছে পরের দিন।